নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন KHABOR BANGLA। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। পূর্ব বর্ধমান জেলার ভাতারের রবীন্দ্রপল্লীতে স্বামী স্ত্রীর দেহ উদ্ধারকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। পরিবারের দাবি খুন করা হয়েছে। ঘটনায় মঙ্গলবার রাতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় ভাতার থানায়।
স্বামী স্ত্রীর মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য। পূর্ব বর্ধমান জেলার ভাতারে রবীন্দ্রপল্লীতে স্বামী স্ত্রীর দেহ উদ্ধারকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। পরিবারের দাবি খুন করা হয়েছে। ঘটনায় মঙ্গলবার রাতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ভাতারে রবীন্দ্রপল্লীর বাসিন্দা অভিজিৎ যশ ও সবিতা যশ, তারা দুজনে একটি বাড়িতে থাকতেন। ওনাদের কোনো ছেলে মেয়ে ছিল না। পরিবারের লোকজনদের দাবি, গত শনিবার থেকে ওদেরকে ফোনে পাওয়া যায়নি। মঙ্গলবার ভাতার থানায় যখন তারা নিখোঁজ অভিযোগ করতে যান, তখন পুলিশের পরামর্শ মতো বাড়িতে এসে তালা ভেঙে দেখেন ঘরের মধ্যে পড়ে আছেন অভিজিৎ যশ এবং রান্নাঘরের মধ্যে পড়ে আছেন ছবিরানী যশ। পরিবারের লোকজনদের দাবি, তাদেরকে খুন করা হয়েছে। বাড়ির সমস্ত আলমারি লন্ডভন্ড করে দিয়েছে দুষ্কৃতীরা। পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় ভাতার থানায়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ সুপার সায়ক দাস। নিয়ে আসা হয় পুলিশ কুকুর। তবে সম্পূর্ণভাবে তদন্ত শুরু হয়েছে জানায় পুলিশ।
হ্যাঁ, খুন তো করেছি, ওর বাড়ির লোকেরা খুন করেছে। এটা সম্পত্তি লোভে। যারা ডাকাতি করবে তারা তো তালা খুলে দিয়ে চলে যাবে, তাই তো তালা সব বন্ধ, আবার তালা মেরে দিয়ে গেছে, অন্য তালা, অন্য তালা মেরে দিয়ে গেছে।
পাড়ায় শুনছি নাকি আমাদের পাড়ারই দুজন বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা, আমাদের কাকু কাকিমাই বলতাম আমরা, ওনাকে মার্ডার করে দিয়ে চলে গেছে এই পাড়া, জনবহুল পাড়ার ভিতরে। আমরা এখন মানে আতঙ্কের মধ্যে রয়েছি যে।
একজন গিয়ে অভিযোগ করেন যে এখানে বয়স্ক দম্পতি থাকে, তারা মোবাইল ফোনে দু তিন দিন ধরে পায়নি। তো সেই অভিযোগ করার পরে সে তালা ভেঙে দেখা যায় দুজনকে মার্ডার করা হয়েছে। মার্ডার করা অবস্থায় বাড়িতে তারা ছিল। তো প্রাথমিক এটাই আছে। তো এখন তারা থানায় গেছে অভিযোগ জানাতে, সেটা অভিযোগ পেলে আমরা এফআইআর স্টার্ট করছি, বাকি আমরা পুরোটা দেখছি।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট।
চলে যাব পরবর্তী খবরের দিকে। স্কুল থেকে বাড়ি ফেরার পথে অষ্টম শ্রেণীর ছাত্রকে ব্যাপক মারধর করার অভিযোগ। ঘটনা আসানসোলের সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ি এলাকার। ওই ছাত্রের অভিযোগ, স্কুল ছুটির পর বাড়ি ফেরার পথে রূপনারায়ণপুর রেল ব্রিজ পার করে প্রতাপপুর গ্রামের রাস্তার মাঝে চারজন দুষ্কৃতী এসে ওই ছাত্রকে ধরে ব্যাপক মারধর চালায়।
স্কুল থেকে বাড়ি ফেরার পথে অষ্টম শ্রেণীর ছাত্রকে ব্যাপক মারধর করার অভিযোগ। ঘটনা আসানসোলের সালানপুর থানা রূপনারায়ণপুর ফাঁড়ি এলাকার। ওই ছাত্রের অভিযোগ, স্কুল ছুটির পর বাড়ি ফেরার পথে রূপনারায়ণপুর রেল ব্রিজ পার করে প্রতাপপুর গ্রামের রাস্তায় মাঝে চারজন দুষ্কৃতী এসে ওই ছাত্রকে ধরে ব্যাপক মারধর চালায়, পাঁচ বেল্ট দিয়ে আঘাত করে ওই ছাত্রকে। চোখে গুরুতর আঘাত পায় ওই ছাত্র, মাথাতেও আঘাত পায় বলে জানান। মারতে মারতে ওই দুষ্কৃতীরা ওই ছাত্রকে রেল লাইনের ধারে নিয়ে যাচ্ছিল, কিন্তু ওই এলাকার সাধারণ মানুষ জমা হয়ে যায় এবং লোক দেখে পালানোর চেষ্টা করে। জখম ওই ছাত্রের নাম নবীন লাহা, বয়স চোদ্দ। জানা যায় তবে এলাকার মানুষ ওই চার দুষ্কৃতীদের মধ্যে দুজনকে ধরে পুলিশের হাতে তুলে দেয়, বাকি দুজন দুষ্কৃতী পালিয়ে যায়। ওই ছাত্রের বাবা বলেন, কি কারণে মারধর বা আক্রমণ করা হয়েছে তা জানা যায়নি। আমার ছেলেকে প্রাণে মারার চেষ্টা করা হয়েছিল। ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। সালানপুর থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
ঘটনাটা হয়েছে কালকে আমার ছেলে বাড়ি ফিরছিল স্কুল থেকে, সেই সময় চারজন ছেলে রূপনারায়ণপুর ব্রিজের নিচে যেটা প্রতাপপুর গ্রাম বলে রাস্তা মাঝে ছেলেটাকে খুব মারামারি করে বেল্ট এবং পাঞ্চ দিয়ে চোখে গুরুতর আঘাত হয়। সেই আঘাতের জন্য আমি কাল থেকে ছুটাছুটি করছি হসপিটালে, ঠিক আছে, চিকিৎসার জন্য। যার জন্য আমি লিখিত অভিযোগ দিতে পারিনি পুলিশের কাছে। আজকে আমি এখন লিখিত অভিযোগ দিচ্ছি।
আমাকে যখন আমি স্কুল থেকে বাড়ি ফিরি, আমার school New Holy Angel Public School, ওখান থেকে যখন আমি বাড়ি ফিরছিলাম তখন রাস্তায় আমাকে তিনটে লোক ছিল ফার্স্টে, ওরা ধরে আমার চোখে এসে মারছিল বেল্ট ফেল্ট দিয়ে। তারপর আরেকটা লোক এলো, ও ধরে নিল আমার হাত টাত, রেল লাইনের ধারে নিয়ে যাচ্ছিলো। তারপর তো পাবলিক জমা হয়ে গেলো ওখানে পুরো। ফির তারা এসে বললো, তো ওরা ভয়ে পালাচ্ছিল।
চলে যাব পরবর্তী খবরের দিকে। শীত মানেই ভ্রমণের আমেজ, চড়ুই ভাতির আমেজ, স্বাভাবিক ছন্দে ফিরছে বকখালি। শীতকাল মানেই ভ্রমণ প্রিয় মানুষদের কাছে উপযুক্ত সময়। বছরের প্রত্যেক সিজনে এই প্রত্যেক সপ্তাহে তেমন একটা পর্যটক লক্ষ্য করা না গেলেও সপ্তাহের পর্যটকদের ভালোই লক্ষ্য করা যায়।
স্বাভাবিক ছন্দে ফিরছে বকখালি। শীতকাল মানেই ভ্রমণ প্রিয় মানুষের কাছে উপযুক্ত সময়। বছরে প্রত্যেক সিজন এই প্রত্যেক সপ্তাহে তেমন একটা পর্যটক লক্ষ্য করা না গেলেও সপ্তাহান্তে পর্যটক ভালোই লক্ষ্য করা যায় এখানে। এবছর ডিসেম্বরের প্রথম থেকেই দক্ষিণবঙ্গের মানুষ অনুভব করতে শুরু করেছে শীতের আমেজ। আর শীত মানেই তো ভ্রমণের আমেজ, চড়ুই ভাতির আমেজ। গ্রীষ্মকালে গরম এবং বর্ষাকালে আবহাওয়া খারাপ থাকার কারণে শীতকালে তুলনামূলকভাবে বকখালিতে পর্যটকদের ভিড় একটু বেশি লক্ষ্য করা যায়। আর বকখালি যেতে গেলে কলকাতা থেকে নামখানার রেলওয়ে স্টেশন, অপরদিকে কলকাতা থেকে সরাসরি বকখালি পৌঁছে যেতে পারেন। বিগত বছরে নামখানার হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর সেতু না থাকায় আগে মানুষকে নৌকোতে করে পার হতে হতো, কিন্তু হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর ব্রিজ হয়ে যাওয়ার পর সরাসরি মানুষ পৌঁছে যেতে পারে কম খরচে বকখালিতে। অন্যদিকে বকখালির সৌন্দর্য হলো দীঘায় সর্বক্ষণ নদীর ঢেউ দেখতে পাওয়া যায়।
কিন্তু বকখালিতে পলি জমার কারণে সন্ধে হলেই সমুদ্র সৈকতে বসলেই অপরূপ দৃশ্য দেখা যায়, যা দেখার ভিড় জমিয়েছেন বহু পর্যটকেরা। তবে স্থানীয় মানুষজন কিংবা সমুদ্র সৈকতের পাশে গড়ে ওঠা ব্যবসায়ীদের অভিযোগ, বকখালি আগের মতো সৌন্দর্য হারিয়ে ফেলেছে, যার কারণে পর্যটকদের আগমন কম হচ্ছে বলে অভিযোগ জানাচ্ছে। তবে এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস জানান, বকখালি আরো কিভাবে সুন্দর করে তোলা যায় তার পরিকল্পনা চলছে। খুব শীঘ্রই বকখালিকে আরো সুন্দর করে গড়ে তোলা হবে।
আমি আগে কুড়ি বছর আগে একবার এসেছিলাম, তখনকার বকখালি এখনকার বকখালি আকাশ জমিন তফাৎ। মানে এখন পরিবহন ব্যবস্থা অনেক ভালো, এখন অনেক হোটেল হয়েছে, রাস্তাঘাটের উন্নতি হয়েছে, পরিবহন ব্যবস্থা কলকাতা থেকে আসার ভালো। ফ্যামিলি ট্যুরের জন্য দু একদিনের পক্ষে যথেষ্ট, পয়সাটাও কম লাগে। প্লাস যেটা এখন দেখতে পাচ্ছি যে আগে যেমন ঝাউ বা ঝাউবন মানে প্রচুর ঝাউ গাছ ছিল, সেটা কিন্তু ডেফিনেটলি কম আছে, ঠিক আছে। সেই হিসাবে মানে মনোরম পরিবেশটা অনেক ভালো। এখানে সমুদ্রটা মানে উত্তাল কম, মানে একদম শান্ত পরিবেশ। দীঘা বা পুরীর সমুদ্র খুবই উত্তাল, মানে ঢেউ বড় বড়। সেই হিসাবে এখানে পরিবেশটা খুবই ভালো, দু একদিনের সময় ছুটি কাটাতে এখানে আসাই যায়।
প্রথমবার বকখালি কেমন লাগছে?
প্রথমবার বকখালি। হ্যাঁ, ভালো লাগছে। এখানের মানে বকখালির সমুদ্রের সাথে দীঘার পুরী সমুদ্রের সেরকম কোনো মিল নেই। যেটা ওখানে গেছি, ওখানে যেরকম কি সবসময় জল কাছাকাছি থাকে, ঢেউ সবসময়, যার আওয়াজটা আপনি হোটেলে থাকলেও পাবেন।
কি মিল?
কিন্তু এখানে আমি যেরকম আজকে প্রথম এলাম, এসে দেখছি যে এ ঢেউ মানে জলটা অনেকটা পিছনে, যেটা আমি এখনো জানি না এর জলটা কখন আসবে। যারা এসছে তারা বললো যে এটা ওই বিকেলের দিকে কি সন্ধ্যের দিকে এই ঢেউটা মোটামুটি চলে আসে। এবার আমাদের সাথে যারা আর আর ফ্যামিলি গুলো এসেছিল তারা অত দূর গেছে, গিয়ে দেখেছে ওখানে, কিন্তু আমি আর যাইনি, কারণ ওখানে ঢেউটা যদি কাছাকাছি চলে আসে সেই সময় দৌড়া আসতে না পারলে তখন আবার অন্য ব্যাপার হয়ে যাবে। ওই জন্য আপাতত যেটুকুনি টাইম এখানে স্টে করেছি সেটুকুনি টাইম ভালো লাগলো।
না, বকখালি এটা নিয়ে আমি তিনবার আসছি।
তিনবার কেন, কারণটা কি?
বকখালিটা আমার খুব ভালো লাগে পার্সোনালি, সব জায়গা থেকে বকখালিটা ভালো লাগে, একটু নিরিবিলি আছে, মানে সময় কাটাবার জন্য একদম পারফেক্ট। একদিনের ছুটিতে বকখালি একদম পারফেক্ট জায়গা।
এখানে পরিবর্তন বলতে সব থেকে বড় পরিবর্তন যেটা দেখলাম সেটা হচ্ছে, আগে যেরকম হাতানিয়া দোয়ানিয়া নদীতে ভেসেল পার হয়ে আসতে হতো, সেইটা এখন আর হচ্ছে না। এখন যে ব্রিজটা হয়ে গেছে, এই ব্রিজের জন্য আমরা মানে দুর্গে পুরো কাজ করে ফেলেছি, কাছে দুর্গের নিকট, যে কথা আছে না, দুর্গের নিকট করে এলে বন্ধু, সেই জিনিসটা হয়ে গেছে এখন। এবং আপনি আগেও তো সকালে এসে বিকেলে ফিরে চলে যায়, এখনও তাই, এখনো খুব আরো ইজি হয়ে গেছে, সকালে এসে বিকেলে ফিরে যায়। যেমন এখানে দ্রষ্টব্য স্থান বলতে আপনার ম্যানগ্রোভ, পেছনে ঝাউবন, তারপর মৌসুমী দ্বীপ, জম্বু দ্বীপ, এইগুলো ঘোরার তো প্রচুর জায়গা হয়ে গেছে এখন।
পর্যটক আনাগোনা বলতে আমাদের সিজন বলতে গেলে নভেম্বর থেকে জানুয়ারি শেষ বা ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত পর্যটক আনাগোনা থাকে। কিন্তু এই শীত সিজনে বকখালির যে সিচুয়েশান, বকখালি বা যে ডেভেলপমেন্ট, একদম কিছু নেই বলতে গেলে। আমাদের না আছে এখানে পিকনিক স্পটটা আছে, কিন্তু পিকনিক স্পটের মানে যে যারা পিকনিক করতে আসে তাদের পরিকাঠামো সেরকম নেই, না আছে একটা জলের ট্যাপ, যারা আসে তাদের কোনো একটা বসার কোনো একটা এও নেই বা সেরকম সিচুয়েশনও সেই রকম নেই। তারা যে কোথাও একটা, এই যে এখানে বেসরকারি লাইসেন্সের মদের দোকান আছে, ওখান থেকে মদ নিয়ে এসে টুরিস্টদের যদি জঙ্গলে কেউ বসে মদ খায় তাকে সাতশো হাজার টাকা ফাইন করছে। এটা খুব বাঞ্ছনীয় নয়। যারা টুরিস্ট বা পর্যটক বেড়াতে আসছে তাদের খুবই একটা মানে এইটের আঘাত লাগছে যে আমরা এখানে বেড়াতে এসেছি, দেখার কিছু নেই, একটু আনন্দ। পর্যটক মানে টুরিস্ট স্পট মানে কি, মানুষ একটু আনন্দ করতে আসে, তারা তো এমন কিছু কেউ কিছু এ করছে না বা তো থ্রেটনেস করছে না, এইটুকুর জন্য একটু একটু দেখা উচিত।
বকখালিতে আমাদের পর্যটকরা আসে, সেখানে আমাদের যানবাহনের ক্ষেত্রে আপনারা জানেন দীর্ঘ সময় ধরে মানুষ ভেসেলে নৌকায় পারাপার করে বকখালি আসতো, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতানিয়া দোয়ানের প্রায় টু পয়েন্ট এইট কিলোমিটার ব্রিজটা হয়ে যাওয়ার পরে কিন্তু প্রচুর আমাদের পর্যটক কিন্তু বকখালিতে আসে এবং সেখানে গাড়ি নিয়ে ঢোকার পরে সেখানে পার্কিং থেকে শুরু করে এবং আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে ওয়াটার এটিএম সেখানে এস্টাবলিশমেন্ট করা হয়েছে, সেখানে টয়লেট আছে, স্নানাগার আছে, সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে। এবং সর্বোপরি আপনারা জানেন সিভিল ডিফেন্স থেকে আমাদের পুলিশ প্রশাসন সর্বত্রভাবে অ্যাক্টিভ থাকে। আর আমাদের যেটা মূল যেটা আগে ছিল আমাদের ডিয়ার পার্ক, আপনারা জানেন আমফান ঝড়ের পরে ডিয়ার পার্কের যে ওয়ালটা ভেঙে পড়ে যায় এবং সেখানে মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহোদয় তিনি বারবার তিনি বন দপ্তর থেকে শুরু করে মন্ত্রী মহোদয় থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তিনি জানিয়েছেন। আমরা আশা করছি এটা খুব তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে একটা বা পর্যটন কেন্দ্রের মধ্যে একটা যে ডিয়ার পার্ক, সেটা মানুষ খুব ভালোভাবে উপভোগ করবে।
চলে যাব পরবর্তী খবরের দিকে। এক দেশ এক সাবস্ক্রিপশন, এবার এই প্রকল্প বাস্তবায়িত হতে চলেছে, যা আধুনিক ভারতে দেশের গবেষকদের মধ্যে এক বড় ভূমিকা নেবে। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য রাজ্য এবং কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের গবেষকদের কোনো বিভাজন করা হবে না এবং সকলে একই সংস্থার অধীনে সমস্ত রকম গবেষণার যাবতীয় সুযোগ সুবিধা পাবেন।
কেমন হবে যদি আমাদের সমস্ত রকম গবেষণা এক জায়গায় হয়, সবাই গবেষণাতে যদি একই রকম সুযোগ সুবিধা পায়, গবেষকদের মধ্যে কোনো রকম বিভাজন যদি না থাকে, তাহলে নিশ্চয়ই সকল গবেষকের ক্ষেত্রেই ব্যাপারটা বেশ আনন্দদায়ক হবে। হ্যাঁ, এবার স্বপ্ন সত্যি হতে চলেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক দেশ এক সাবস্ক্রিপশন প্রকল্প বাস্তবায়িত হতে চলেছে, যা কিনা আধুনিক ভারতের দেশের গবেষকদের মধ্যে বড় ভূমিকা নেবে। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য রাজ্য এবং কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের গবেষকদের কোনো বিভাজন করা হবে না, সকলে একই সংস্থার অধীনে গবেষণায় যাবতীয় সুযোগ সুবিধা পাবেন। সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এমনই বিবৃতি দিয়ে বিস্তারিত জানিয়েছেন প্রধানমন্ত্রী স্বয়ং।
এই প্রকল্পে তিন বছরের জন্য ছ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। দু হাজার পঁচিশে এই প্রকল্পটি শুরু হওয়ার কথা রয়েছে এবং এই প্রকল্পে প্রায় ছ হাজার তিনশো পঞ্চাশটি প্রতিষ্ঠান নথিভুক্ত করা হয়েছে, যার জেরে এই গবেষণায় প্রায় দুই কোটি গবেষকেরা সুবিধা পাবেন। এমনকি তাদের জন্য বিশেষ গ্রন্থাগারেরও ব্যবস্থা থাকবে, যেখানে প্রায় মোট তিরিশটি আন্তর্জাতিক জার্নাল প্রকাশকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং জানা গেছে এই গোটা প্রক্রিয়াটি ডিজিটাল মাধ্যমে হবে। সাথে গ্রন্থাগারের পাশাপাশি গবেষণার ক্ষেত্রে বিভিন্ন সুবিধাও দেওয়া হবে গবেষকদের। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।